সতর্কভাবে ভিডিওটি দেখবেন এবং যেভাবে বলে যাচ্ছে সেইভাবে লক্ষ্য করে ওষুধ প্রয়োগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ আপনারা পাবেন, কোনো রকম ভুল নাই। এবং কখনও কোনো মেডিসিন ওভারডোজ ইউজ করবেন না বা ওভারডোজ দেবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। যে কিছুক্ষণ বসার পরে যন্ত্রণা শুরু হয়, প্রথম চান্সে উঠতে গেলে যন্ত্রণা আরম্ভ হয়, জোর হয়, আবার আস্তে আস্তে আটতে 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 কিন্তু আবার যন্ত্রণা কমে যায়। আমরা যখনই কোনো মেডিসিন প্রয়োগ করব তখন তার পুঙ্খানুপুঙ্খ জেনে কিন্তু মেডিসিন প্রয়োগ করতে হবে। গলা ভাঙতে ভাঙতে তার কাশি শুরু হয়ে যায়, প্রচণ্ড হারে কাশতে থাকে এবং সেই কাশি যখন শুরু হয়, ঠান্ডা জল খাওয়ার পরে কিন্তু কাশিটা কমে যায় বা কোনো খাবার খাওয়ার পরে কাশিটা কমে যায়, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। নমস্কার, আমি doctor Pradip Kumar Biswas, Homeo Clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে আমি আমার ত্রিশ বছরের অভিজ্ঞতায় যে সমস্ত মেডিসিন অতি সংক্ষিপ্ত লক্ষণের উপর নির্ভর করে মেডিসিন প্রয়োগ করেছি এবং প্রয়োগ করার পর যে সাফল্য অর্জন করেছি তার উপর কিছু তথ্য আপনাদের সামনে আমি এখন তুলে ধরছি। অতি সংক্ষেপে, অর্থাৎ অতি সংক্ষিপ্ত লক্ষণের উপর মেডিসিন প্রয়োগ করে অত্যন্ত সাফল্য লাভ করা যায় যদি সঠিকভাবে লক্ষণটি ডায়াগনোসিস করে মেডিসিন প্রয়োগ করা হয়। তার কিছু তথ্য আপনাদের সামনে আমি এখন তুলে ধরছি। যেরকম শীতকালে, গ্রীষ্মকালে, বর্ষাকালে ছয়টা কাল আছে, ঋতু আছে, ছয়টা ঋতু। সাধারণত শীতকাল বাদে অন্য যে কোনো ঋতুতে, যেরকম বর্ষা, শরৎ, হেমন্ত ঋতুতে যারা ধর্মযাজক, গায়ক বা বক্তৃতা দিয়ে বেড়ায়, তাদের যখন স্বরভঙ্গ হয়, গলা বসে যায়, গান করতে করতে বা বক্তৃতা দিতে দিতে যখন গলা বসে যায়, তাদের কিন্তু প্রথম ওষুধ কিন্তু বা প্রধান ওষুধ কিন্তু হচ্ছে ক্যালকেরিয়া ফস। আমরা জানি যে কোস্টিকাম গলা ভাঙার ওষুধ, আর্জেন্টাম মেট গলা ভাঙার ওষুধ, আর্জেন্টাম নাইট গলা ভাঙার ওষুধ কিন্তু না, ফসফরাস গলা ভাঙার ওষুধ কিন্তু না। শীতকাল বাদে অন্য অন্য আরও তো কাল আছে, যেরকম শরৎকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল, অর্থাৎ অন্য অন্য যে ঋতুতে শীতকাল বাদে যারা ধর্মযাজক, গায়ক বা বক্তৃতা দিয়ে বেড়ায়, তাদের যখন গলা ভেঙে যায় তাদের কিন্তু প্রধান ওষুধ হচ্ছে calcarea phos. Calcarea phos thirty power দিনে তিনবার দেবেন, যদি একটু বয়স্ক লোক হয় পরপর তিন দিন দেবেন। পরে ক্যালকেরিয়া ফস দুবার দেবেন, সকালে বিকালে পরপর দুদিন বা তিন দিন, তার বেশি দেওয়ার দরকার নেই। তারপর থেকে একবার করে দিয়ে যাবেন কন্টিনিউ এক সপ্তাহ, দেখবেন আস্তে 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 তার গলার ভয়েসটা উঠে যাবে। যখন দেখবেন যে গলার ভয়েস উঠে গেছে, তখন তাকে সপ্তাহে একটা ডোজ দেবেন বা দুটো dose highest two hundred power, আর তার জীবনে গলা বসবে না, সে পুরোপুরি সুস্থ থাকবে। শুধু ডোজের তারতম্যটা আমাদের মেনটেন করতে হবে যে কখন কোন ডোজ প্রয়োগ করতে হবে। আমি প্রত্যেকটা মেডিসিন যখন আলোচনা করি, প্রত্যেকটা সিমটমের উপর আমি ডোজ কিন্তু মেনশন করে গেছি যে কত ডোজ দিতে হবে, কিভাবে ডোজ করতে হবে। শুধু আপনাদের একটু বোঝার সমস্যা, ঠিক ঠিক মতো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
শীতকালে যখনই যারা ধর্মযাজক, গায়ক বা বক্তৃতা দিয়ে বেড়ায়, তাদের যখন গলা ভাঙা আসে, গলা কর্কশ হয়, গলায় ব্যথা হয়, তাদের কিন্তু প্রথম ওষুধ এবং প্রধান ওষুধ কিন্তু কোষ্টিকাম। কোষ্টিকাম থার্টি পাওয়ার দিনে দুবার, সকালে বিকালে দুবার, পরপর তিন দিন দেবেন। যখন দেখবেন যে থার্টি পাওয়ারে কাজ হচ্ছে না, তখন টু হান্ড্রেড পাওয়ার পরপর দুদিন দেবেন, সকালে বিকালে দুবার করে, বা সকালে একবার করে দিতে পারেন বয়স অনুপাতে। আস্তে আস্তে পাওয়ারটা বাড়িয়ে দেবেন। কিন্তু মনে রাখবেন, কোষ্টিকাম যখনই প্রয়োগ করব তখন কিছু খাবার পর, অর্থাৎ জল খাবার পর বা কিছু কথাবার্তা বলার পর কিন্তু তার গলা ভাঙাটা কমে যাবে, কাশিটা কম হবে। সেই ক্ষেত্রে আমরা কোষ্টিকাম প্রয়োগ করতে পারি। কোষ্টিকাম অনেক সময় দেখা যাচ্ছে গলা ভাঙতে ভাঙতে তার কাশি শুরু হয়ে যায়, প্রচণ্ড হারে কাশতে থাকে, এবং সেই কাশি যখন শুরু হয় ঠান্ডা জল খাওয়ার পরে কিন্তু কাশিটা কমে যায়, বা কোনো খাবার খাওয়ার পরে কাশিটা কমে যায়। এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। শীতকালে কাশি হলেই গলা ভাঙলে যে কোষ্টিকাম দেবো তা না, তার সিমটমটা জানতে হবে। তবে সাধারণত নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে শীতকালে গলা ভাঙলে কিন্তু কোষ্টিকাম আমরা প্রায় দিয়ে থাকি, কিন্তু আরও সিমটমটা দেখতে হবে, যেরকম তার কথা বললে বা কিছু খাওয়ার পরে বা জলীয় খাওয়ার পরে তার কাশিটা কিন্তু কম থাকে বা গলা ভাঙাটা একটু কম মনে হয়, সাময়িক কম মনে হয়, পরে আবার আবার শুরু হয়ে যায়। এক্ষেত্রে আমরা কোষ্টিকাম প্রধান মেডিসিন হিসেবে ধরব। কিন্তু কোষ্টিকাম যখনই দেবো তখন থার্টি পাওয়ার দিনে দুবার, সকালে বিকালে পর পর তিন দিন দেবো। পরের সপ্তাহে দুদিন, পরের সপ্তাহে দুদিন দেওয়ার পর যখন দেখবো যে থার্টি পাওয়ারে কাজ হচ্ছে না, তখন সেক্ষেত্রে টু হান্ড্রেড পাওয়ার, মানে দুটো ডোজ, সকালে দু ঘন্টা পর পর দুটো ডোজ দিয়ে ওয়েট করতে হবে। যদি গলায় প্রচণ্ড ব্যথা থাকে, দেখা যাচ্ছে গলায় প্রচণ্ড ব্যথা, সেক্ষেত্রে ম্যাকফস টুয়েলভ এক্স চারটি করে ট্যাবলেট দিনে দুবার দেবেন। কোষ্টিকাম চলবে, তার সঙ্গে ম্যাকফস টুয়েলভ এক্স চারটি করে ট্যাবলেট দিনে দুবার, গলা ভাঙাটা একদিনের মধ্যে, মানে গলায় ব্যথাটা একদিনের মধ্যে কমে যাবে, গলায় ব্যথা থাকবে না, একদিনের ভিতরে গলায় ব্যথা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু ওষুধটা অন্তত এক সপ্তাহ খেতে হবে, তাহলে পরবর্তী তার গলায় ব্যথা আসবে না, আর গলার ভয়েস তো ঠিকই হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে আমার অভিজ্ঞতা, যেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। অনেক সময় দেখা যায় যে কোনো কোনো রোগীর সন্ধ্যার দিকে গলা ভাঙা বাড়ে, সারাদিন ভালো থাকে, সন্ধ্যার সময় গলা ভাঙা বাড়ে, বৃদ্ধি পায়, এবং সেই সময় কাশি হয়, গলা ভাঙার সঙ্গে কাশি হয়। একটাই মাত্র মেডিসিন কার্বোভেজ। মনে রাখবেন, শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সময় হতে পারে, শীতকাল আসতে আসতে পারে, বর্ষাকাল আসতে পারে, শরৎকাল আসতে পারে। সন্ধ্যার দিকে যার গলা ভাঙা বৃদ্ধি পায় সঙ্গে কাশি হয়, এর একটাই মাত্র মেডিসিন কার্বোভেজ। কার্বোভেজ যদি বয়স্ক লোক হয় থার্টি পাওয়ার দিনে তিনবার দেবেন, যেহেতু দীর্ঘমেয়াদী মেডিসিন খুব একটা নয়।
পরপর তিন দিন দেবেন, তিনবার দু ফোঁটা করে বা এক ফোঁটা করে তিনবার। পরের সপ্তাহে দেবেন দু ফোঁটা করে দিনে দুবার, পরপর দুদিন। পরের সপ্তাহে দু ফোঁটা করে দুবার, পরপর দুদিন, এভাবে দিতে থাকবেন। দেখবেন আস্তে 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 তার গলা ভাঙাটা কমে যাবে এবং কাশিও কমে যাবে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করব তখন তার পুঙ্খানুপুঙ্খ, তার লক্ষণটা কিন্তু আমাদের জানতে হবে। আমি যে পয়েন্টগুলো বলে যাচ্ছি আপনারা সবসময় ভিডিওটি সতর্কভাবে ভিডিওটি দেখবেন এবং যেভাবে বলে যাচ্ছি সেইভাবে লক্ষ্য করে ওষুধ প্রয়োগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ আপনারা পাবেন, কোনো রকম ভুল নাই। এবং কখনও কোনো মেডিসিন ওভারডোজ ইউজ করবেন না বা ওভারডোজ দেবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। সবসময় ভালো কোম্পানির মাল ব্যবহার করবেন, ডোজ লিমিটেড রাখবেন, ওষুধই হান্ড্রেড পার্সেন্ট কাজ শিওর সাকসেসফুল হবেই, কোনো রকম ভুল নাই। অনেক সময় দেখা যায় যে কোনো কোনো রুগী বসে উঠতে গেলে তার কোমরে প্রচণ্ড যন্ত্রণা হয়, প্রচণ্ড যন্ত্রণা, এত যন্ত্রণা যে সে হাঁটাচলা করতে পারে না। যখনই বসে উঠতে যায় তখন যন্ত্রণা শুরু হয়, কিছুক্ষণ হাঁটতে হাঁটতে আবার যন্ত্রণা আস্তে আস্তে কমে যায়। প্রচুর কেস এরকম আমাদের সমাজে বর্তমানে আছে। কোমরের যন্ত্রণা তো অবধি নেই, এত প্রচুর রোগী আছে কোমরের যন্ত্রণা। সবসময় এসে বলে, মেয়ে হোক পুরুষ হোক বাচ্চারা হোক, মানে অল্প বয়সের ছেলে মেয়েরা হোক, আসে বলে কাকা কোমরে যন্ত্রণা হচ্ছে আমার। কীভাবে যন্ত্রণা হচ্ছে? হয়তো বসে বসে আছি, হট করে উঠতে গেলে কোমরে যন্ত্রণা হবে, হাঁটতে হাঁটতে আবার আস্তে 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 কমে যাচ্ছে, আবার বসার পরে কিছুক্ষণ পরে আর বসতে থাকতে পার বসে থাকা যাচ্ছে না, আবার যন্ত্রণা শুরু হয়ে গেল। এরকম হচ্ছে, অনেক রুগীরা এরকম আছে। তাদের একটাই মাত্র মানে তাদের প্রধান মেডিসিনটি হলো ক্যালকেরিয়া ফ্লোর এবং রাস্টক্স। মনে রাখবেন ক্ষেত্র বিশেষ ক্যালকেরিয়া ফ্লোর এবং রাস্টক্স এই দুটো মেডিসিন আমাদের প্রধান মেডিসিন, আমরা পর্যায়ক্রমে দিতে পারি বা ক্ষেত্র বিশেষ দিতে পারি। ক্ষেত্র বিশেষ কীরকম দেখতে হবে যে সে যন্ত্রণাটা কীভাবে হয়েছে, তার প্রথম যন্ত্রণা। যদি কোনো ভারী জিনিস তুলতে গিয়ে তার যন্ত্রণা হয় সেক্ষেত্রে কিন্তু রাস্টক্স দেবো। যদি কোনো ভারী জিনিস তুলতে না গিয়ে যন্ত্রণা হয়, বিভিন্ন কারণে হতে পারে, যেরকম অনেকদিন আগে আঘাত লাগেছিল তার থেকে যন্ত্রণা আসতে পারে, সেগুলো ক্যালকেরিয়া ফ্লোর। দুটো মেডিসিনই কিন্তু একই সিমটম, যে কিছুক্ষণ বসার পরে যন্ত্রণা শুরু হয়, প্রথম চান্সে উঠতে গেলে যন্ত্রণা আরম্ভ হয়, জোর হয়, আবার আস্তে আস্তে আটতে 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 কিন্তু আবার যন্ত্রণা কমে যায়। এই লক্ষণের উপর মাত্র দুটো মেডিসিন, একটা হচ্ছে রাস্টক্স, একটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। সুতরাং আমরা যখনই কোনো মেডিসিন প্রয়োগ করব তখন তার পুঙ্খানুপুঙ্খ জেনে কিন্তু মেডিসিন প্রয়োগ করতে হবে। তো কীভাবে তার যন্ত্রণাটা হয়েছে, কোনো ভারী জিনিস তুলতে গিয়ে হয়েছে তাহলে রাস্টক্স, আর ভারী জিনিস তুলতে গিয়ে যদি না হয় ক্যালকেরিয়া ফ্লোর হান্ড্রেড পারসেন্ট। প্রথম চান্সে দেবেন থার্টি পাওয়ার দিনে দুবার, কন্টিনিউ দিয়ে যাবেন তিন দিন বা চার দিন, পরের সপ্তাহে দেবেন তিন দিন, এইভাবে দিতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে যন্ত্রণা সেরে গেছে। যদি দেখা যাচ্ছে এই যন্ত্রণা গরম সেকে আরাম লাগে, অর্থাৎ গরম জল ঢালে আরাম লাগে, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোরের সঙ্গে বা রাস্টক্সের সঙ্গে ক্যালকেরিয়া ফস ওষুধটা ইউজ করবেন, কারণ ক্যালকেরিয়া ফস হচ্ছে ক্যালসিয়াম। আজকাল বেশিরভাগই পুরুষ হোক মেয়ে হোক তাদের ক্যালসিয়ামের অভাব কিন্তু, নাইনটি পার্সেন্ট রোগীদের ক্যালসিয়ামের অভাব। ক্যালকেরিয়া ফস একটা মারাত্মক ক্যালসিয়াম, অর্থাৎ ক্যালকেরিয়া ফ্লোরের সঙ্গে ক্যালকেরিয়া ফস ইউজ করা যাবে, আর রাস্টক্সের সঙ্গে ক্যালকেরিয়া ফস ইউজ করা যাবে। ক্যালকেরিয়া ফসের কিন্তু একটি সিমটম আছে, কিন্তু যদি দেখেন যে গরমে আরাম হচ্ছে সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফস অবশ্যই দেবেন। আজকে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে ক্যালকেরিয়া ফস কিন্তু প্রয়োগ করা যায় এবং করলে অতি সুন্দর ফল আসবে। এটা আমার অভিজ্ঞতা, যেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। অনেক সময় কোনো কোনো রুগী এসে বলে তার মলদ্বারটা ফেটে গেছে, মলদ্বারটা ফেটে গেছে, যন্ত্রণা হচ্ছে, টাটানো যন্ত্রণা, ঝিলিক মারতেছে, এরকম কিন্তু প্রচুর রুগী আসে আজকাল। কাদের হয় এই রোগগুলো? যারা অত্যধিক পরিমাণে মাংস খায়, অত্যধিক পরিমাণে কোষ্ঠকাঠিন্য ভোগে, তাদের এই রোগগুলো হয়। এর মাত্র তিনটি ওষুধ আছে, একটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর, একটা হচ্ছে রোটা, একটা হচ্ছে রেটানিয়া। এই তিনটে মেডিসিন লক্ষণ অনুযায়ী যে কোনো একটা দেবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। বেশি মেডিসিন পড়ার দরকার নেই, তিনটি মেডিসিন হান্ড্রেড পার্সেন্ট কাজ সাকসেসফুল হবেই। মলদ্বারে প্রচণ্ড যন্ত্রণা, কাটা ফোটার মতো যন্ত্রণা হচ্ছে, ফেটে গেছে মলদ্বার, চিড়ে গেছে, কোষ্ঠকাঠিন্য হতে হতে বা পায়খানা নরম হলেও কিন্তু কোদ দিয়ে পায়খানা করতে, এসব ক্ষেত্রে কিন্তু আসে, এ সমস্ত ক্ষেত্র আসে। সেক্ষেত্রে মাত্র তিনটে ওষুধ মনে রাখবেন, একটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর, একটা হচ্ছে রোটা জি, একটা হচ্ছে রেটানিয়া। এই তিনটে ওষুধ আপনারা মনে রাখবেন এবং ক্ষেত্র বিশেষ এই তিনটে যে কোনো একটা প্রয়োগ করবেন, দেখবেন আস্তে আস্তে রোগী সুস্থতার দিকে যাবে। সাধারণত থার্টি পাওয়ার দিনে দুবার দেবেন, সকালে বিকালে। আপনি রেটানিয়া দেন আর ক্যালকেরিয়া ফ্লোর দেন আর রোটা দেন, সকালে বিকালে থার্টি পাওয়ার দুবার দেবেন কন্টিনিউ, পরপর তিন দিন বা চার দিন। পরের সপ্তাহে দেবেন তিন দিন, পরের সপ্তাহে দুদিন, এরকম করে দিতে থাকবেন। দেখবেন আস্তে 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 তার যন্ত্রণা পড়ে যাবে। যদি দেখা যাচ্ছে তার এই মলদ্বার ফাটার সঙ্গে সঙ্গে রক্ত বেরোচ্ছে, যদি পিওর লাল রঙের রক্ত হয় সেক্ষেত্রে বুলিমিয়া অডো মাদার দেবেন দশ ফোঁটা করে তিনবার। যদি রক্তের রঙটা একটু কালচে টাইপের হয় সেক্ষেত্রে দেবেন হ্যামামেলিস মাদার দশ ফোঁটা করে তিনবার। দেখবেন রক্তটা একদিনের মধ্যে ভিতর বন্ধ হয়ে গেছে। মনে রাখবেন এগুলো অত্যন্ত কিন্তু উপকারী মেডিসিন এবং অত্যন্ত কার্যকারী মেডিসিন। সুতরাং সবসময় প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করবেন, আমি যে যে সিমটমগুলো বলবো সেই সিমটমগুলোর উপর গুরুত্ব দেবেন। আপনারা তো ম্যাটেরিয়া মেডিকা পড়বেনই, কিন্তু অতি সংক্ষেপে যে লক্ষণগুলি আমি বলে যাচ্ছি সেই লক্ষণগুলি সবসময় গুরুত্ব দেবেন। অতি সত্বর আপনারা রেজাল্ট পাবেন এবং খুব ভালো রেজাল্ট আসবে। মনে রাখবেন যখনই রক্তের রঙটা লাল ডগডগে হবে তখন সেক্ষেত্রে বুলিমিয়া অডো মাদার দশ ফোঁটা করে তিনবার, আর যখনই রক্তের রং একটু কালচে হবে সেক্ষেত্রে হ্যামামেলিস মাদার। মনে রাখবেন দুটো ক্ষেত্র কিন্তু আলাদা, কিন্তু ওষুধ তিনটে মেডিসিন মাত্র, রেটানিয়া, ক্যালকেরিয়া ফ্লোর আর আছে রোটা জি। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিন কিন্তু সকালে বিকেলে দুবার দেবেন, পরপর চার দিন, পরের সপ্তাহে তিন দিন, পরের সপ্তাহে তিন দিন এভাবে দিতে থাকবেন। পরে ক্ষেত্রে বিশেষ হয়তো পাওয়ার চেঞ্জ করতে হতে পারে, দুশো পাওয়ার আসতে পারে, সেটা ক্ষেত্রে বিশেষ আসতে পারে। আস্তে আস্তে রোগী কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবে, কোনো ভুল নাই।